তো আমার অনুরোধটা আপনারা রাখতে পারবেন তো? পারবেন? আমি জানি যে সেই দুপুর থেকে আপনারা ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো আমি চাচ্ছি যে আপনাদের আর কষ্ট না দেই, আপনারা মেহেরবানি করে এই যে মোবাইলগুলো এতক্ষণ ধরে স্মৃতি রাখার জন্য যত ছবি তুলেছেন, ভিডিও করেছেন, লাইভ করেছেন, ফাইন, কিন্তু এখন থেকে আমি দেখতে চাই যে দক্ষিণ কোরিয়ার ভাইরা কতটুকু ডিসিপ্লিন, স্টেজ থেকে যে ইনস্ট্রাকশন আসে সেটা তারা কিভাবে মেনে নেয় দেখি। এই মোবাইলগুলো বন্ধ করে হাতে নয় পকেটে, মোবাইল বন্ধ করে হাতে নয় পকেটে, মেহরবানি করে। অফিসিয়াল, জি জি শুনুন, এদিকে তাকান, অফিসিয়াল ক্যামেরাম্যান ছাড়া এবং এই প্রোগ্রাম থেকে যে ভলান্টিয়ার্স ভাইরা আছে, সাংবাদিক বন্ধুরা ছাড়া মেহরবানি করে কেউ এই মোবাইলটা বের করবেন না, কারণ আপনারা শায়েখকে আর কবে পাবেন বলেন? এই যে আমাদের যে দেখা হচ্ছে, এটা তো আল্লাহর বিশেষ মেহরবানি। আর জ্ঞান আসে এরকম one to one, brain to brain, সিনা বা সিনা, সাদার বা সাদার, ভিডিও থেকে মোবাইল থেকে এলেম আসে না। তো আপনি লাইভ করবেন, কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও শেয়ার দিবেন, আরেকজনের মাথার উপর দিয়ে এরকম করবেন, খুবই বিশৃঙ্খলা হবে। মালয়েশিয়াতে আমরা যে প্রোগ্রামগুলোতে জয়েন করি, আপনি দেখবেন আমার ভেরিফাইড যে ইউটিউব চ্যানেল, ওখানে আমরা যখন আলোচনাগুলো শেয়ার দেই, দেখবেন যে একটা শ্রোতাও হাতে মোবাইল নিয়ে বসে থাকে না, সবাই খরগোশের কানের মতো কানগুলোকে খাড়া করে চাতক পাখির মতো স্টেজের দিকে তাকিয়ে থাকে। আমরা তাদেরকে ওইভাবে ট্রেন আপ করেছি, গ্রুমিং করেছি, ইনস্ট্রাকশন দিয়েছি। তো এই যে আজকে আপনাদের প্রোগ্রাম শায়েখ এসে ধন্য করেছেন, এই প্রোগ্রাম গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী, from north to south, from east to west, the entire globe, সবাই শুনবে এই আলোচনা। তো যদি দেখে যে একজন উঠতেছেন, একজন দাঁড়ায় আছেন, ওই যে আরেকজন দায়িত্ব নিয়ে ভিডিও করতেছে এখানে, আপনি যতবার মোবাইল বের করবেন ঠিক ততবারই আমি আপনাকে থামাবো। ছয়টা পঁয়তাল্লিশে মাগরিবের সালাত, তো মাত্র forty five minutes in our hand, পঁয়তাল্লিশ মিনিট। এর মধ্যে যদি বারবার মোবাইল বের করে এরকম ডিস্টার্ব করেন, আমি কিন্তু বারবার থামাবো। কারো হাতে মোবাইল থাকবে না। আপনার পাশে যদি কোনো ভাই মোবাইল ধরে রাখে, বলবেন ভাই মেহরবানি করে পকেটে। মোবাইল থাকবে কই? হয় না, একসাথে আওয়াজ করে বলেন, মোবাইল কোথায় রেখেছেন? পকেটে রেখেছেন? রেখেছেন? জি, পকেটে, পকেটে। Mobile should be in pocket. জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল। এই পঁয়তাল্লিশ মিনিট যদি বারবার আপনাদেরকে থামাতে থামাতে ইনস্ট্রাকশন দিতে দিতে আপনারা নষ্ট করেন, আপনারা মাহরুম হবেন। আমি একটা টপিক নিয়ে কথা বলতে এসেছি, আপনারা যদি এভাবে মোবাইল ধরে রাখেন তাহলে ডিস্টার্ব হবে। মোবাইল বন্ধ, কারো মোবাইল চলবে না। Mobile should be in pocket. পকেটে রেখেছেন তো সবাই না?
পনেরো মিনিট পর আবার আস্তে করে বের করবেন। কারা কারা হাত তোলেন তো? বের করবেন? মোবাইল বের করবেন? আমার দিকে তাকিয়েছেন তো? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। জি, আমার দিকে তাকান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কোরিয়া মুসলিম ফেডারেশনের আওতাধীন সং উরি জামি মসজিদের আয়োজনে ডেজিং ইউনিভার্সিটি স্টেডিয়ামে আজকের আয়োজিত এ দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনারা যারাই উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। শুরুতে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা এত চমৎকার একটি পরিবেশে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে দক্ষিণ কোরিয়ার এই ইউনিভার্সিটির স্টেডিয়ামে কিছু দিনই কথা শুনবার জন্য আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ে নিয়েছি কালিমাত শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ এবং প্রশংসা শেষে আমি আজকে